প্লিজ তোমরাও চলে এসো ঝটপট, দেরি না করে আমার সঙ্গে লাইভে যুক্ত হয়ে যাও। চলে এসো। বৃষ্টি ভেজা সন্ধ্যায় সবাই ঘরে আছো, বাড়ির বাড়ির বাইরে কেউ বেরোতে পারছো না খুব দরকার ছাড়া। এই বৃষ্টিতে সবাই ঘরে কম বেশি আড্ডা মারছে। হ্যালো, হ্যাঁ গাইজ, চলে এসো সবাই, প্লিজ প্লিজ my dear ফ্রেন্ডরা চলে এসো। হ্যালো হ্যালো, হাই বন্ধুরা, চলে এসো সবাই ঝটপট দেরি না করে।
হাই বন্ধুরা, চলে এসো সবাই ঝটপট দেরি না করে। হাই বন্ধুরা, চলে এসো সবাই ঝটপট দেরি না করে। ইয়ে আমার
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসো সবাই আমার সঙ্গে আড্ডা মারতে। বলে দাও তোমরা এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় কেমন আছো? ঠান্ডা বৃষ্টির ঠান্ডাতে কি কি খেয়ে খেয়েছো সবাই আমার সঙ্গে একটু শেয়ার করো। হ্যালো, হ্যাঁ প্লিজ প্লিজ কাইন্ডলি ঝটপট দেরি না করে চলে এসো বন্ধুরা, এমন করলে কি হয়, চলে এসো। Like done, thank you, thank you সুন্দরী। চলো যাই নীলাকাশ, হাই হাই নীলাকাশ, শুভ সন্ধ্যা। শুভজিৎ, হাই শুভজিৎ, তোমার বাড়ি কোথায়? হ্যালো, প্লিজ কাইন্ডলি, আমার বাড়ি কলকাতা, তোমার বাড়ি কোথায় বলো প্লিজ। হ্যালো, যারা এখনো সাবস্ক্রাইব করো প্লিজ কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করো। আর তোমাদের কার কোথায় বাড়ি, এই বৃষ্টি ভেজার দিনে কেমন আছো সবাই একটু বলো, খুব ভালো লাগবে। দেখো রিমঝিম বৃষ্টি নামতেই আছে, নামতেই আছে, থামছে না, আবার থামছে, আবার কখন থামবে, আবার কখন নামবে কিছুই বোঝা যাচ্ছে না। মন চাচ্ছে বৃষ্টি নামছে। Murshidabad, thank you. Hello, বলছি তোমার ছেলে মেয়ে কয়জন? প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ, যে বন্ধুদের সাবস্ক্রাইব করা নাই প্লিজ কাইন্ডলি তারা একটু একটু সাবস্ক্রাইব করে দাও। হাজার দুয়ারি, হ্যাঁ হাজার দুয়ারি তো খুব ভালো জায়গা, যাবো যাবো ভেবে কিন্তু যাওয়া হয় না গো, মনের অভাব, টাকার অভাব, টাকার অভাব থাকলে সব কিছুর অভাব হয়, ঠিক আছে? ইচ্ছা থাকলেও উপায় হয় না, পয়সা না থাকলে কোনো কাজ হচ্ছে না, পয়সা পয়সা, ঠিক আছে? হ্যালো গাইস, চলে এসো সবাই, এমন করে থাকলে তো হবে না। গোমরা মুখে বন্ধুরা আমার যদি থাকো লাইক কমেন্ট না করে তাহলে কি করে হয় বলো? প্লিজ এসো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এসো না একটু ভালোবাসা দিয়ে যাও। দাদা কাজ করেন, দাদা বাহিরে থাকে, হ্যাঁ হাজারদুয়ারি। হ্যালো, প্লিজ কাইন্ডলি যাদের সাবস্ক্রাইব করা নাই সাবস্ক্রাইব করো। হাই হ্যালো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। হ্যালো, হাই, ভাবি মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে বিলায়ে। ভাবি মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। তোমারি হেয়ালে কনে কনে কত কথা জাগে মোর মনে। হায়, সবাই চলে গেলে কেন? এসো না প্লিজ। সবাই চলে গেল গো, কেন গো? সে মধুর স্বপ্ন ভেঙো না কো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো। কে তুমি কে তুমি আমায় ডাকো, লা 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 লা। ভাবি মাধবী সুরভিতর মনে হয় তবু বারে বারে, এই বুঝি এলে মোর দ্বারে। মনে হয় তবু বারে বারে, এই বুঝি এলে মোর দ্বারে। সে মধুর স্বপ্ন ভেঙো না তো, কেন দূরে থাকো। হ্যালো গাইস, কোথায় গেলে সবাই? এক পলকের ঝলক দিয়ে আমার পাগল বিজয় রে, আমার রসিক রাজন রে। এক পলকের ঝলক দিয়ে কোথায় লুকালে আমার পাগল বিজয় রে, আমার রসিক রাজন রে। এক পলকের ঝলক দিয়ে কোথায় লুকালে পাগল বিজয় আসে, ওই পরাণে বাজায় বাঁশি রে। ও বাঁশি ভুলব কেমনে, হ্যালো গাইস, যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো রে, ওরে ওরে অভাগা। হ্যালো,
হ্যালো।
হাই ডিয়ার, কোথায় গেলে সবাই? My dear, please please. এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে কপালের গন্ধে। Sanjay likes for done number four. বাবা darling, hello, hi, please kindly যারা সাবস্ক্রাইব করোনি এখনো প্লিজ কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ প্লিজ। আর সবাই এই ঠান্ডায় দেখো চলে আসো এটা খেতে, আমার অনেক ভালো লাগছে না, তোমরা কেউ নাই, আমি কি করবো বসে বসে বলো? তোমাদের লাইক না পড়লে বসে বসে বিস্কিট খাই, তোমরা যদি কমেন্ট না করো। হ্যালো, आपका वो तो मेयर डार्लिंग, हाय हेलो डियर, চলে আসো সবাই my dear. Hi guys, hello, hi বন্ধুরা, যারা এখনো প্লিজ সাবস্ক্রাইব করেন কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করো, আর এই বিস্কিট খেয়ে দাও আমার সঙ্গে, সাবস্ক্রাইব করো। বললাম মেরি হ্যাঁ লা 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 বলো মেরি ডার্লিং।